প্রেম আর আদর জমে জমে বুকের ভেতর তীব্র হাহাকার নিয়ে কিভাবে আর ভালো থাকি বলো? এই বিরহ উতলা মনে একটুও শান্তি নেই। প্রচণ্ড মন খারাপ কিংবা একাকিত্বে যখন আমি একটুখানি সঙ্গের জন্য মরিয়া হয়ে উঠি, নিজের দিকে তাকিয়ে দেখি কেউ নেই আমার। অথচ দেখো চারপাশে কত শত মানুষের আনাগোনা, শুধু নিজের বলতে কেউ নেই। সত্যি নিজের বলতে কিচ্ছু নেই। শুনছ, আমি যে ভালো নেই। এমন নিঃসঙ্গতার আধারে ডুবে যেতে যেতে আমি যে জীবনের কুলকিনারা পাই না, কোথায় শান্তি পাবো বলো? কথা জমে জমে কতদিন হয়, বুকটা ভীষণ ভারী। তীব্র আলিঙ্গনে বুকের সাথে বুক মিশিয়ে কেউ হালকা করে দেয় না এই বুকটা। ব্যথার পাহাড় গড়ে উঠেছে এই হৃদয়ে, অথচ দেখার কেউ নেই। শুনছ, আমি যে ভালো নেই। চারদিকে কেমন নিস্তব্ধ, বধিরতায় নিজেকে সামলাতে গিয়ে বারবার ভেঙে যায়। অথচ তুমি চাইলে সামলাতে পারো। তুমি ছাড়া এই অভাগা মানুষটাকে যে কেউ সামলাতে পারবে না এমন দুঃখের দিনে। শুনছ, আমি যে ভালো নেই, একদমই ভালো নেই।